একজন মানুষ, একটি ফেসবুক পেজ আর একটি ডিজাইন করা কার্ড, এই তিনটি আজকে কাউকে সাংবাদিক বানিয়ে দিচ্ছে। কিন্তু একটু ভেবে দেখেন তো, রাষ্ট্র কি কখনো কাউকে এ অধিকার দিয়েছে? নাকি আমরা সবাই মিলে এমন এক অন্ধকারে ঢুকে গেছি যেখানে সত্যের আলো নিভে যাচ্ছে আমাদের হাতেই? এই কার্ডগুলো সাংবাদিক নয়, এগুলো ভুয়া পরিচয়, এখানে এক টুকরো ক্ষমতা, যেখানে সাংবাদিকতার নামে চলছে প্রতারণা। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত আজকাল প্রতিদিনই কিছু বিজ্ঞাপন ও ঘোষণা চোখে পড়ে। অমুক পেজের নবীনগর প্রতিনিধি হিসেবে যুক্ত হলেন অমুকজন, আবার এসব নামে বেনামে অনলাইন পেজ ও পোর্টালের প্রতিনিধি হিসেবে খুব ভয়াবহভাবে বাড়ছে। একজন মানুষ, একটি ফেসবুক পেইজ আর একটি ডিজাইন করা কার্ড, এই তিনটি আজ কাউকে সাংবাদিক বানিয়ে দিচ্ছে। কিন্তু একটু ভেবে দেখেন তো, রাষ্ট্র কি কখনো এই অধিকার দিয়েছে? নাকি আমরা সবাই মিলে এমন এক অন্ধকার ঢুকে গেছি যেখানে সত্যের আলো নিভে যাচ্ছে আমাদের হাতেই? এই কার্ডগুলো সাংবাদিক নয়, এগুলো ভুয়া পরিচয়, এখানে এক টুকরো ক্ষমতা, যেখানে সাংবাদিকতার নামে চলছে প্রতারণা। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত আজকাল প্রতিদিনই কিছু বিজ্ঞাপন ও ঘোষণা চোখে পড়ে। অমুক পেজের নবীনগর প্রতিনিধি হিসেবে যুক্ত হলেন অমুকজন, আবার এসব নামে বেনামে অনলাইন পেজ ও পোর্টালের প্রতিনিধিও ভয়াবহভাবে বাড়ছে, যা আমাদের নবীনগরে দৃশ্যমান। এর নিচে থাকে অভিনন্দন, শুভেচ্ছা বার্তা আর একটি কার্ড, লাল সাদা, উপরে লেখা বড় করে PRESS. দেখতে গর্বের, শুনতেও সুন্দর, কিন্তু এই ঘোষণার নিচে লুকিয়ে আছে এক ভয়াবহ বিভ্রান্তি, যা শুধু সাংবাদিকতার মর্যাদাকেই নয়, সমাজের নৈতিক ভিত্তি আর মানুষের আস্থা সবকিছু নষ্ট করে ফেলছে। এই ডকুমেন্টারিতে আমরা খুঁজব কেন এই ভুয়া সাংবাদিকতা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে, কিভাবে এটি সাধারণ মানুষের আস্থা ভেঙে দিচ্ছে, বিশ্বাস ভেঙে দিচ্ছে, আর রাষ্ট্র ও সমাজ এ নিয়ে এত নীরব কেন? ধরা যাক শামুকগ্রামে এক তরুণ জাহিদুল ইসলাম জিহাদ, পড়াশোনার পাশাপাশি সে স্থানীয় ঘটনাগুলো নিয়ে লেখালেখি করে। তার স্বপ্ন একদিন সত্যিকারের সাংবাদিক হবে। কিন্তু হঠাৎ একদিন সে দেখে News টিভি অনলাইন নামে একটি ফেসবুক পেজ থেকে ঘোষণা এসেছে, শামুকগ্রাম প্রতিনিধি হিসেবে যুক্ত হলেন জাহিদুল ইসলাম জিহাদ। পোস্টের নিচে শুভেচ্ছা, অভিনন্দন আর ছবিতে লেখা PRESS. দেখে মনে হয় জিহাদ এখন বড় কোনো প্রতিষ্ঠানের রিপোর্টার। কিন্তু প্রশ্ন হলো, এই News টিভি আসলে কি? কোনো সরকারি নিবন্ধন আছে? কোনো লাইসেন্স আছে? যদি না থাকে তাহলে তারা কিভাবে কাউকে সাংবাদিক ঘোষণা করার অধিকার পায়? একটা ফেসবুক পেজ কি সত্যি রাষ্ট্রের স্বীকৃত গণমাধ্যম হতে পারে? না, পারে না। তবুও আমরা আজ এমন এক বাস্তবতায় আছি যেখানে একটা ডিজাইন করা কার্ড মানে সাংবাদিক। এভাবে সত্যিকারের সাংবাদিকতা আর ভুয়া সাংবাদিকতার পার্থক্য ঝাপসা হয়ে যাচ্ছে। চলুন একদম শুরু থেকে দেখি সাংবাদিকতা আসলে কি। সাংবাদিকতা মানে হলো দায়িত্ব, পরিচয় নয়। এটা শুধু খবর প্রকাশ করা নয়, এটা সত্য যাচাই, জনগণের প্রতি দায়বদ্ধতা আর সাহসের প্রতীক। রাষ্ট্রের অনুমোদনই বৈধতার ভিত্তি। Bangladesh Press Council, Electronic Media Licensing Authority, DFP, এই সংস্থাগুলো ঠিক করে কে সাংবাদিক আর কোন মাধ্যম বৈধ। ফেসবুক পেজ গণমাধ্যম নয়, যে কেউ পেজ খুলে প্রতিনিধি বানাতেই পারে, কিন্তু আইন তাকে সাংবাদিক বানানোর ক্ষমতা দেয়নি। তাহলে এটা প্রশ্ন আসতেই পারে, যদি এটা অবৈধ হয় মানুষ তবু কেন করছে? প্রথমে সম্মান আর প্রভাবের লোভ। সমাজে সাংবাদিক মানে অনেক সম্মান, অনেকে ভাবে একটা Press কার্ড থাকলে সবাই গুরুত্ব দেবে। দুই, অর্থনৈতিক প্রলোভন। এই পরিচয়ে কিছু সুবিধা পাওয়া যায়, বিনা খরচে অনুষ্ঠানে ঢোকা, দালালি, প্রভাব কাটানো সবকিছু সহজ হয়। ডিজিটাল অরাজকতা, যে কেউ News 24 TV online নামে বেনামে পেজ খুলতেই পারে, কোনো রেজিস্ট্রেশন নেই, যা কোনো যাচাই লাগে না। স্থানীয় পর্যায়ে অনলাইন সাংবাদিকতার নীতিমালা স্পষ্ট না, ফলে কেউ জানেই না কাকে সাংবাদিক ধরা হবে কাকে নয়। এইভাবেই একদল অসাধু ব্যক্তি ভুয়া পরিচয় ব্যবহার করে সমাজে প্রভাব বিস্তার করছে। এই প্রতারণার ফল ভয়ঙ্কর, মানুষের বিশ্বাসের পতন। মানুষ এখন প্রতিটি সাংবাদিকের কার্ডকেই সন্দেহের চোখে দেখে। দালালি আর ভয় দেখানোর সংস্কৃতি, ভুয়া সাংবাদিকরা প্রশাসন বা ব্যবসাদের ভয় দেখিয়ে অর্থ আদায় করে। তথ্যের বিকৃতি, খবর যাচাই না করে পোস্ট দেয়, ফলে সত্য বিকৃত হয় আর জনগণ বিভ্রান্ত হয়। অর্থনৈতিক ব্যবসা, এখন অনেক পেজ টাকা নিয়ে কার্ড বিক্রি করছে, 500 বা 1000 টাকা বিক্রি হচ্ছে সাংবাদিক নামের একটি পরিচয়, যেখানে নৈতিকতা হয়ে গেছে পণ্যের মতো। এই সংকট থেকে বের হতে হলে দরকার রাষ্ট্র, সমাজ আর প্রযুক্তির সম্মিলিত পদক্ষেপ। বাধ্যতামূলক online media registration, cyber task force গঠন, অনলাইন সাংবাদিকতার নীতিমালা প্রণয়ন এবং আমরা সামাজিকভাবে জনগণকে সচেতন করা, সত্যিকারের সাংবাদিক সংগঠনের মাধ্যমে ভুয়া প্রতিনিধি বর্জন, প্রযুক্তির ব্যবহারে verified media identity system, AI ভিত্তিক ফ্যাক্ট চেক API ব্যবহার করা। একটা Press কার্ড মানুষকে সাংবাদিক বানায় না। সত্যের পাশে দাঁড়ানোর সাহস, দায়িত্ববোধ আর মানুষের আস্থাই হলো আসল পরিচয়। ভুয়া সাংবাদিকতা বন্ধের দায় শুধু সরকার নয়, এটা আমাদের সমাজের প্রতিটি সচেতন মানুষের নৈতিক দায়িত্ব। কারণ যখন সত্য বিকৃত হয় আর আমরা নীরব থাকি, তখন সেই নীরবতাও অপরাধ হয়ে দাঁড়ায়। ধন্যবাদ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে এবং এরকম তথ্যবহুল ভিডিও চান, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মানুষকে সচেতন করার জন্য সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।